উপস্থিত আছেন আজকের এই প্রোগ্রামের মধ্যমণি এক বছর দুই বছর এক মাস দুই মাস একদিন দুই দিন নয় চোদ্দ থেকে পনেরোটি বছর জালেম হাসিনার নির্যাতনের শিকার নির্যাতনের শিকার হয়ে চোদ্দ পনেরোটি বছর কারাগারের বদ্ধ কুঠুরিতে কাঠানো তৌহিদের মোয়াজন শেখুল হাদিস আল্লামা উদ্দিন রহমানি হাফিজাহুল্লাহ প্রিয় উপস্থিতি আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে বর্ণাত্যদের পুনর্বাসন আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি মুসলমানদের শত্রু মুসলমানদের কঠিন শত্রু আল্লাহ পাক বলছেন কোরআনে দুইটার মধ্যে কি মিল আলোচনা সভা নির্ধারণ করা হয়েছে বন্যাত্মন আর আমি আয়াতকারী মাতিলাম করেছি ইসলামের শত্রু কারা অনেকেই মিল খুঁজে পাবেন না আমি বলবো এটার মধ্যে অনেক বড় মিল আছে দয়া করে কেউ যদি এইদিকে না এসে ওদিকে বসলে মনে হয় ভালো হবে মনে কিছু নিবেন না কারণ এখানে আসলে মঞ্চে এটা কাপাকাপি শুরু হয় এবং একটু মনে কিছু নিয়বেন না ওই দিক থেকে একটা রাস্তা করলে আমার মনে হয় ভালো হবে প্রিয় আবারও বলতেছিলাম আলোচনার বিষয়বস্তু আজকের নির্ধারণ করা হয়েছে বর্ণাত্যদের পুনর্বাসন কিন্তু আমি আয়াত কারিমা তিলাওয়াত করেছি লেতাজি দা না সাদ্দান নাস আদা ওয়াতাল্লি আ মানুলিয়াহুদ বল্লে দীন আশরাকু মুমেন্টদের কঠিন শত্রুরূপে আল্লাহফাক বলেছেন না সাদ্দান নাস মানুষদের মধ্য থেকে তোমরা পাবে শত্রুতা হিসেবে তোমরা দেখবে ইয়াহুদি এবং মুশরেকদের আলোচনার বিষয় বর্ণাত্মদের আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছে মুসলমানদের শত্রু কেউ কেউ এটার মধ্যে যুগসূত্র খুঁজে না পেলেও আমি বলবো অনেক বড় যুগসূত্র রয়েছে আজকের এই নোয়াখালী এবং ফেনি কিংবা এই অঞ্চলের বন্যার পিছনে কর্তৃত্ববাদী হিন্দুত্ব সরকারের প্ল্যান রয়েছে অতএব বর্ণাত্মদের কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে এই ব্রাহ্মণ্যবাদী হিন্দুত্ববাদী এই জালেম অখণ্ড ভারতের স্বপ্ন দেখা রাম রাজত্ব কায়েমের স্বপ্ন দেখায় হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগতি শক্তি এই ইন্ডিয়ার বিরুদ্ধে আমার আলোচনার বিষয় খুবই সংক্ষিপ্ত লম্বা করার সুযোগ নেই হজুররা চলে আসতেছেন নামাজের পরে ওনারা আলোচনা করবেন আমরা নামাজের বিরতির মধ্যে যাব অল্প কিছু ক্ষণের মধ্যে প্রিয় হাজেরিন আজকে এই যে ফেনী নোয়াখালী অঞ্চলের বন্যা এই বন্যার পিছনে আওয়ামী লীগ गवर्नमेंट যখন ক্ষমতায় ছিল বারবার আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে কিশোরগঞ্জে রাষ্ট্রপতির এলাকায় যাওয়ার জন্য একটা বাঁধ নির্মাণ করা হয়েছে এজন্য এই বন্যা হয় মিডিয়া বুঝাইছে তীব্র বৃষ্টির কারণে বন্যা হয় কোন কোন মিডিয়া এভাবে লিখত উজান থেকে নেমে আসা পানির কারণে বন্যা হচ্ছে একটাও ভারতের নাম লিখতে সাহস করে নাই এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এই দালাল অনেক মিডিয়া ইন্ডিয়া ভারতের নাম লিখতে সাহস করে না লিখতে সাহস করে না নাকি চাটুকারিতা করে চাটুকারিতা করে ও প্রিয় মুসলিম উম্মা ও নোয়াখালীর মুসলমান আমাদেরকে শত্রু মিত্র চিনতে হবে আমাদের বন্ধু কারা শত্রু কারা আমাদেরকে কেউ কেউ রাজনীতি শিখায় কেউ কেউ অর্থনীতি শিখাতে চায় কেউ কেউ আমাদেরকে পররাষ্ট্রনীতি শিখাতে চায় আমাদেরকে আত্মসামাজিক অবস্থান অর্থনৈতিক অবস্থান বুঝে কথা বলতে বলে আমি বলি শুনো আমরা সব বিষয়ে রাজনীতি অর্থনীতি পররাষ্ট্রনীতি এগুলো বুঝে কথা বলবার চেষ্টা করি কিন্তু যদি আমাদের সামনে ইস্যু চলে আসে ইসলামের আমাদের সামনে যদি ইস্যু চলে আসে ইমানের আমাদের সামনে যদি প্রশ্ন চলে আসে রসুল্লা সাল্লি ওয়া তখন আমরা রাজনীতি অর্থনীতি পররাষ্ট্রনীতি বুঝি না ঠিক খুব ক্লিয়ার বুঝতে হবে আমরা পররাষ্ট্রনীতি বুঝি আমাদেরকে পররাষ্ট্রনীতি বোঝানোর দরকার নাই আমরা পররাষ্ট্রনীতি বুঝি মানি কিন্তু পররাষ্ট্রনীতির নামে নত জানো প্রভু এবং কিতদাসের পররাষ্ট্রনীতি আমরা মানি না আমরা আবার বলছি আমরা যেই প্রশ্নে ভারত বিরোধী কিসের প্রশ্নে ইসলাম প্রশ্নে ইমান প্রশ্নে মুসলিমদের এই ভূখণ্ড ধ্বংস করার পাইতারার প্রশ্নে আমরা ভারত বিরোধী একই প্রশ্নে আমরা আমেরিকার বিরোধী কথা খুব ভালোভাবে বুঝতে হবে আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকাকালীন আপনারা দেখেছেন নুপুর শর্মা ভারতে বসে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে নিয়ে কটুক্তি করেছিল এ বাংলার মুসলমান আলেম সমাজ গ্রেপ্তার হওয়ার পরেও সাধারণ জেনারেল শিক্ষিত নটর ডেম কলেজের ছাত্ররা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিভিন্ন কলেজ বার্সিটি পড়ুয়ার ছাত্ররা রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসায় রাজপথে তীব্র আন্দোলন গড়ে তুলেছিল আপনারা দেখেছেন আশ্চর্যের বিষয় এক কুখ্যাত কুলাঙ্গার আব্দুল এটার নাম দিয়েছিল আব্দুল মোমেন আমি বলি এটা আব্দুল সৈতান এ সাইতাল দম্ব বড়ে হিন্দুদের প্রোগ্রামে গিয়ে বলেছিল এক ভদ্র মহিলা ভারতে একটা কথা বলে ফেলেছিল আমরা এই ইস্যুতে বাংলাদেশে আন্দোলন করতে দেই নাই আমরা ভারতবর্ষের সরকারকে বলে এসেছি হাসিলাকে রাখতে হবে মনে আছে কথাগুলো সমস্যাটা কোথায় এদেশের মিডিয়া বলেন কিংবা আমরা কেউ ওই যে রসুলকে নিয়ে কথাটা বলছে এটাকে ফোকাস না করে বাংলাদেশ সরকারের কথা বলছে ওইটা কি ফোকাস করছি অথচ এটার চাইতে কত ভয়ঙ্কর কথায় আব্দুস শৈতান বলেছে কি যে আমরা রসুলকে কটুক্তি করেছে এক ভদ্র মহিলা নাওজবিল্লা ওর ভাষায় লুপুর শর্মা কি মহিলা কেন আপনারা কি শুনেন না এই কথাগুলো অথচ এটাকে ফোকাস না করে দেশের মিডিয়া বলেন এদেশের সুশীল পাড়া বলেন এদেশের আম জনতা বলেন ফোকাস করছে কোনটারে আমরা ভারতবর্ষের সরকারকে বলে এসেছি আমি কারাগারে থেকে আমার শুধু আফসুস হয়েছে হায় হায় রসুলকে নিয়ে এত বড় দাম্ভিকপূর্ণ কথা বলেছে এটাকে ওই সময় সুতা পিঠা করে বাংলাদেশে সুতা পিটা করে জারুদিয়া পিঠায় বাংলাদেশ থেকে ব্যয় করা দরকার